School শিক্ষা দেয়, স্কুল আলো জ্বালায়, স্কুল পথ দেখায়। দ্য বিএসএস স্কুল যেন সেই পথই দেখালো। স্কুলের পঁচাত্তর বর্ষপূর্তিতে শিক্ষার আলোকবর্তিতা প্রান্তিক অঞ্চলকে উদ্ভাসিত করতে এক অভিনব পরিকল্পনা গ্রহণ হয়েছে, যা গ্রাম বাংলার প্রান্তিক স্কুল পড়ুয়াদের জীবনে নতুন দিশা দেখাবে। অনুষ্ঠানে মুখ্য অতিথির আসন অলঙ্কৃত করেন অধ্যাপক তথা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর অনুরাধা লোহিয়া। ছিলেন বিদ্যালয়ের ট্রাস্টি তথা জি কে খৈতান, অতিরিক্ত সচিব দীপ্তি খৈতান ও স্কুলের অধ্যক্ষা সুনিতা সেন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই উপলক্ষে যাত্রার সূচনা করা হলো মোবাইল সায়েন্স ল্যাবরেটরি, যা গ্রাম বাংলার প্রান্তিক ছাত্রীদের জন্য স্পোকেন ইংলিশ শিক্ষার ব্যবস্থা করে দেবে। গ্রাম বাংলার বিদ্যালয়গুলির ছাত্রীদের মধ্যে ইংরেজি বলাকে সাবলীল করতে ইতিমধ্যেই বিদ্যালয় থেকে ছাত্রীদের স্পোকেন ইংলিশ শেখানোর জন্য এই উদ্যোগ। অনুষ্ঠানে স্কুলের দেড়শো জন ছাত্রীদের উপস্থাপনায় ইয়ান ফ্লেমিং রচিত চিটি চিটি ব্যাং ব্যাং নাটকের মঞ্চায়ন হয়।
আজকে আমাদের একটা স্পেশাল প্রোডাকশন হচ্ছে, যেটা প্রায় মোর দেন একশো নব্বই বাচ্চাদের নিয়ে আমরা এই কাজটি করেছি এবং ক্লাস টু থেকে ক্লাস ইলেভেনের বাচ্চারা এর মধ্যে ইনভলভ। এই যে দুটো ছোট বাচ্চা দেখছেন, ওরা ক্লাস টুতে পড়ে এবং আমাদের কাছে প্রতিটি বাচ্চা ভীষণ স্পেশাল এবং আমরা চাই যে প্রত্যেকটি বাচ্চা রাইট ফ্রম their Inception ওদের রুটসটা স্ট্রং হোক, দে আর এম্পাওয়ার্ড, আর তাদের এডুকেশন দিয়ে তারা বাইরে কিছু কাজ নিজেদের মতন করে করুক। আমাদের কাছে এডুকেশনটা শুধু রেজাল্ট না, পড়াশোনা নয়। আমাদের কাছে প্রত্যেকটি বাচ্চার মধ্যে যে লেটেন্ট ট্যালেন্টগুলো আছে, সেই ট্যালেন্টগুলো আমরা ডিসকভার করে তাদেরকে সেই পাথে গাইড করতে চাই, যাতে কি ওরা একটা অল্টারনেটিভ ক্যারিয়ারও নিজেদের জন্য তৈরি করতে পারে আদার দেন পড়াশোনা। পড়াশোনা তো আছেই, পড়াশোনা তো সবাই করে, কিন্তু পড়াশোনা ছাড়াও যদি নিজেদের ট্যালেন্ট দিয়ে যদি অন্য জায়গায় ওরা নিজেদেরকে বিকশিত করতে পারে, I think তাহলেই কিন্তু তাদের এডুকেশনটা worth it. Are not only that, তারা বাইরে গিয়ে কিছু সমাজের কাজ করবে, তবেই তো তাদের এডুকেশনটা ফুল সার্কেল হবে।
ভীষণ একটা অন্যরকম অভিজ্ঞ মানে ফিলিং হচ্ছে, খানিকটা বলতে পারেন নস্টালজিক তো বটেই, ভীষণ আনন্দ হচ্ছে। এবং আমাদের এটা ভেবেই আরও আনন্দ হচ্ছে যে এত বছর ধরে আমরা যে একটু একটু করে ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করেছি এবং তারা আজকে নিজেরা জীবনে নিজেদের পায়ে দাঁড়াচ্ছে, তারা সুন্দরভাবে জীবনের পথে এগিয়ে চলেছে। এইটা দেখেই এটাই আমরা শিক্ষিকা হিসেবে কিংবা অ্যাজ টিচার্স এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। এবং তারাও এসেছেন, আমরাও আছি, এক্স টিচার্সরাও আছেন, সবাই মিলে আমরা এই পঁচাত্তর বছরটাকে ভীষণভাবে এনজয় করছি। এটাই আমার কাছে একটা বিশাল পাওয়া।
Bureau report, channel ten.